একই ফাঁড়ি এলাকায় মাত্র 24 ঘন্টার ব্যবধানে দু-দুটি ছিনতাইয়ের ঘটনা। এই দুটি ঘটনার পেছনে একই অভিযুক্তের হাত। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে রাজধানীর জিবি ফাঁড়ির অন্তর্গত চানমারি ও ইন্দ্রনগর এলাকায়। অভিযুক্তকে এখনও আটক করতে পারেনি পুলিশ।
রাজধানীতে ফের ছিনতাই। নির্জন রাস্তায় বাইক চেপে এসে ইন্দ্রনগর এবং চানমারি এই দুটি এলাকায় দুই মহিলার গলার স্বর্ণের হার টেনে নিয়ে গেল এক ছিনতাইবাজ। এই ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে দুটি এলাকাতেই। রাজধানীর প্রাণ কেন্দ্রে এই ঘটনা রাতে নয়, ঘটনা ঘটেছে বুধবার বিকেলে। এই ঘটনায় সঙ্গে সঙ্গে আক্রান্ত দুই মহিলা জিবি ফাঁড়িতে লিখিত অভিযোগ জমা দেন, কিন্তু 24 ঘন্টা কেটে যাওয়ার পরও খোলা হওয়ায় ছিনতাইবাজ। স্থানীয় সূত্রের খবর, গত 2 মাস ধরে চানমারি, নন্দননগর, জিবি বাজার এলাকা, সার্কিট হাউস, কুমারী টিলা, 79 টিলা ইত্যাদি এলাকায় ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। এ সমস্ত ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশের হাতে গ্রেফতার হয়নি অভিযুক্তরা। তবে শোনা যাক সর্বশেষ ঘটনার কথা।
ওই জায়গাটা অবধি গেছি, ওই জায়গাটা অবধি গেছি পরে একটা বাইক লইয়া একটা ছেলে আইছে, ফুল হেলমেট পরা, গ্লাস নামানো না, গ্লাসটা উঠাই নাই, মুখটা ঢাকে না, ফুল হেলমেট পরা, হলুদ কালার একটা টি-শার্ট পরে না ছিল। তারপরে আমি হয়তো ওই জায়গাটা গেছি পরে হঠাৎ করে বাইকটা আমার পাশ দিয়ে স্লো করছে, করে আমার ঘাড়টার মধ্যে এরকম ভাবে চিপ দিয়ে ধরছে। চিপ দিয়ে ধরছে বলতে আমি লড়তে পারতেছি না, ঘাড়টা এরকম ভাবে ঘুরাইতে পারতেছি না, তবুও আমি চোখটা এরকম ভাবে ঘুরাইছি। এবার চোখটি বড় করে লাল করে আমার জানি কি একটা কইছে, আমি কথাটা বুঝছি না। তারপর আমার ঘাড়টার মধ্যে যে হাত দিয়ে ধরছে, বা হাত দিয়ে, এই হাত দিয়ে আমার চেনটারে পেঁচাইছে, পেঁচাই আমার চেনটা ধরতে পারতেছে না, আমার শার্টের কলারের লেগে আমার ধরতে পারতেছিল না। তারপর আমার শার্টের কলারটা এরকম ভাবে টান দিছে, তাই না, টান দিয়ে সে এবার চেনটা এরকম ভাবে খাবলা দিয়ে চেনটা লইয়া হাতটা এরকম সোজা করে আমার চেনটা তাই না হাতে ভাবে ঝুলতেছে, এই জায়গাটা দিয়ে তাই না টান করে গেছে গা।
ওয়াইফের সাথে কালকে ছিনতাইবাজ হয়েছে আর কি। তো কালকে ছিনতাই করার মানে এই রুটে দিয়ে যাইতে লাগছে বিকাল টাইমে 5:30, 5:45টা নাগাদ। তো আমার ওয়াইফ যাওয়ার মানে পিছনে আরেকটা ছেলে আইসে, এসে ঘাড় থেকে মানে ধইরা চেনটা নিয়ে গেছে। তো চেনটা নিয়ে যাওয়ার পর হে চিৎকার করছে, কিন্তু ওই মুহূর্তে আর ধরা গেছে না। তো সেম ঘটনাটি আবার এই কয়েকটা জায়গার মধ্যে হয়েছে। এর মধ্যে আমরা থানাতে গেছি, পরে থানাতে রিপোর্ট করার সময় আরও একজন পার্টি আমরা পাইছি, তার সাথে সেম ঘটনা হয়েছে।
কোন জায়গায় হয়েছে এটা?
এটা সম্ভবত চানমারি হয়েছে। চানমারিতে ঘটনাটা হয়েছে, যার ফলে তারাও থানাতে রিপোর্ট করতে আসে। তার সাথে কথা বলার পর তারাও ভিডিও ফুটেজ একটা পাইলাম, এখানে দেখছি আমরা ওই মানে তারা সেম যে আমার ওয়াইফের যে লোকটা দেখছে ওই লোকটাই হলুদ গেঞ্জি পরা আছিল, গ্ল্যামার বাইকে আছিল, এতটুকুই।
ছিনতাই এই শহরের নতুন কোনো ঘটনা নয়। যতদূর জানা গেছে, আগরতলা শহরের বিভিন্ন প্রান্তে আইডেন্টিফাইড হয়েছে কিছু ছিনতাইবাজ। এরা সবাই নিজেদের এলাকাতেই দুষ্কর্ম করে থাকে, কিন্তু মাসের পর মাস এরা নিজ নিজ এলাকায় ছিনতাই সহ অন্যান্য অপরাধ কাণ্ড করলেও বরাবর কিন্তু এরা পার পেয়ে যাচ্ছে। এদের বিরুদ্ধে রাজধানীর পুলিশের তরফে বৃহত্তর কোনো অ্যাকশন নেই। Bureau report, HEADLINES TRIPURA NATIONAL.